على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই দরুদ ইব্রাহিম পড়ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, সবুজ বেষ্টিত অঞ্চল রাজশাহী জেলার বাগমারা উপজেলার দরগামাড়িয়া আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাদ্রাসা সংলগ্ন মাঠে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিল 2024 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, সাংবাদিক, দৈনিক উপচার পত্রিকার সম্মানিত সম্পাদক, এলাকার কৃতি সন্তান ডক্টর মুহাম্মদ আবু ইউসুফ সেলিম সাহেব, আজকের প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি, নবনির্বাচিত রাজশাহী ৪ নির্বাচনী আসনের মাননীয় সাংসদ, শিক্ষাবিদ অধ্যক্ষ আবুল কালাম আজাদ, আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, বিশেষ করে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাই মাওলানা মুফাজ্জল হোসাইন কথা বলেছেন আমার পূর্বে। এলাকার কৃতি সন্তান, নন্দিত আলেমে দ্বীন, খ্যাতনামা মুফাসসিরে কোরআন মুহতারাম মাওলানা রেজাউল করিম উজ্জ্বল সাহেব উপস্থিত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ।